নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র গাইনোকোলজিস্ট, আইভিএফ স্পেশালিস্ট এবং sex medicine expert doctor Sujoy দাশগুপ্তকে।
নমস্কার,
স্যারকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আজকে যে বিষয়টি নিয়ে আমরা জানতে যাচ্ছি বা আলোচনা শুরু করতে যাচ্ছি, সেই প্রশ্নটা কিন্তু আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না, মানে ঠিক জানি না। কিছু কিছু ভাসা ভাসা ধারণা আছে, তার ভিত্তিতে আমরা একে অন্যের সঙ্গে আলোচনা করি, কিন্তু সুস্পষ্ট ধারণা বা সুস্পষ্ট একটা সঠিক আইডিয়া আমাদের অনেকের মধ্যেই নেই। সেটি হচ্ছে যে পিরিয়ডের কতদিন পর সহবাস করলে আপনার সন্তান আসবে, এটা নিয়ে অনেকের মধ্যে আবার ভুল ধারণাও রয়েছে। কিন্তু এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা সন্তান চাইছেন তাদের জন্য তো বটেই। সেই কারণে আজকে আমার ডাক্তারবাবুর কাছে যেটা প্রশ্ন, যে কখন সহবাস করলে সন্তান হবার সম্ভাবনা সব থেকে বেশি থাকে?
আচ্ছা, এই প্রশ্নটা আমরা প্রায় পাই। আমরা রেগুলারলি আমাদের চেম্বারে যতজন পেশেন্ট আসেন, অন্তত 70 থেকে 80% পেশেন্ট এই প্রশ্নটা করেন। অনেকে গুগল দেখে বা ইন্টারনেট দেখে একটা জিনিস জানেন, তাদের মনে হয় শুধুমাত্র একটা কনসেপ্ট আছে টাইমড ইন্টারকোর্স, অর্থাৎ ওভুলেশন যেই সময়টাতে হবে সেই সময়টাতে শুধু মেলামেশা করা দরকার। ওভুলেশন মানে কি? একজন মহিলার ওভারি অর্থাৎ ডিম্বাশয় থেকে ডিমটা ফুটে বেরোনো, তাকে বলা হয় ওভুলেশন। এটা থিওরিটা হচ্ছে, আবার বলছি, এটা থিওরিটা হচ্ছে যে যে সময় ওভুলেশন হচ্ছে সে সময় যদি সহবাস করা হয় তাহলে প্রেগনেন্সি আসার চান্স বাড়ে। ওভুলেশন সাধারণত মাসিকের 14 নাম্বার দিনে হয়, অর্থাৎ যেদিন মাসিক শুরু হচ্ছে সেটা যদি প্রথম দিন হয় সেই হিসেবে 14 নাম্বার দিনের মাথায় হয়। সেই হিসেবে কেউ কেউ করেন কি মাসিকের 10 থেকে 18 দিন, কেউ বলছেন 12 থেকে 16 দিন, এই সময়টাতে সহবাস করেন। কেউ কেউ আবার ওভুলেশন কোন সময় হচ্ছে সেটা দেখার জন্য এলএইচ কিট বলে ইউরিনে একটা মানে টেস্ট হয়, ওভুলেশন কিট, সেটা দিয়ে চেক করেন যে ওভুলেশন কবে হচ্ছে, সে সময়টাতে সহবাস করেন। আচ্ছা, এই জিনিসটা কতটা ঠিক? প্রথমে একটা জিনিস মনে রাখতে হবে, ডাক্তারিতে থিওরি এবং প্র্যাকটিসের মধ্যে কিন্তু বিরাট তফাৎ আছে। আজকালকার দিনে ডাক্তারিতে আমরা যে জিনিসটা বিশ্বাস করি সেটা হচ্ছে এভিডেন্স বেসড মেডিসিন, অর্থাৎ কোনো কিছু শুধু আমি বললে হবে না, সেটা প্রমাণ করতে হবে। আমি বললাম যে বয়সের সাথে সাথে একজনের হিমোগ্লোবিন কমে যায়, আমি বললাম যে আমি 5 জন পেশেন্টের দেখেছি বয়সের সাথে সাথে হিমোগ্লোবিন কমে যায়, তার মানে কিন্তু সেটা প্রমাণ হলো না। সারা পৃথিবীতে বিভিন্ন যারা গবেষক আছেন, সারা পৃথিবীর বিভিন্ন মানুষের মধ্যে তারা গবেষণা করবেন, সারা পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মধ্যে গবেষণা করবেন, তারপর বলবেন যে সেটা সত্যি কমে কিনা। সেরকম এই যে শুধু ওভুলেশনের সময় সেক্স করা, যাকে বলা হয় টাইমড ইন্টারকোর্স, এটা কিন্তু একটা থিওরি। প্রথম কথা, এটার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যে শুধু ওভুলেশনের সময় সেক্স করলেই প্রেগনেন্সি আসে। কেন নেই?
শুক্রাণু একবার যদি স্ত্রীর শরীরে প্রবেশ করে, শুক্রাণু অন্তত 7 দিন ইউটেরাসের মধ্যে সুস্থ এবং জীবিত থাকতে পারে। অন্যদিকে ডিম একবার ওভারি থেকে বেরোনোর পরে মোটামুটি 24 থেকে 48 ঘন্টা সুস্থ থাকতে পারে। কাজেই বিভিন্ন সারা পৃথিবীর বৈজ্ঞানিকরা যেটা বলেন সেটা হচ্ছে যে সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার মেলামেশা করা। অর্থাৎ শুধুমাত্র মাসিকের 10 থেকে 12, 18 থেকে এই 12 থেকে 18 এই জিনিসটা ভুল। এটা বলার পর অনেক পেশেন্ট আমাদের বলেন আমরা বায়োলজি বইতে পড়েছি ওই সময়টাতে ওভুলেশনের সময়টাতে সেক্স করলে হয়। মনে রাখবেন এটা কিন্তু থিওরিতে পড়েছেন, এটার কিন্তু প্রমাণ নেই। কোনো বৈজ্ঞানিকরা কিন্তু বলেননি যে শুধুমাত্র ওই সময়টাতেই মেলামেশা করতে, এবং এটা কিন্তু ভুল ধারণা। অনেক পেশেন্টের ভুল ধারণার বশবর্তী হয়ে যেটা করেন, তারা শুধু ওই সময়টাতেই মেলামেশা করেন, তারা অন্য সময় মেলামেশা করেন না। তার ফলে কি হয়, তাদের প্রেগনেন্সি আসার সম্ভাবনা কমে যায়। 2 নম্বর, অনেক পেশেন্টের ধারণা আছে খুব যদি নিয়মিত সহবাস করা হয় তাহলে বোধহয় শুক্রাণু কমে যাবে, বিশেষ করে যেসব পেশেন্টদের স্পার্ম কাউন্ট কম থাকে তাদের। মনে রাখতে হবে বৈজ্ঞানিক প্রমাণে কিন্তু ঠিক উল্টোটা দেখা গেছে। দেখা গেছে যত নিয়মিত সহবাস হবে তত কিন্তু শুক্রাণুর গুণগত মান ভালো থাকে। আপনি যদি অনেক দিন সহবাস না করেন, শরীরে অনেক পুরনো শুক্রাণু জমে যাবে, সেই শুক্রাণুগুলোর কিন্তু গুণগত মান খারাপ হতে পারে, তার মোটিলিটি অর্থাৎ চলাফেরা করার ক্ষমতা কমে যায়। তার ফলে আপনি যদি অনেক দিন গ্যাপ দিয়ে সহবাস করেন তাহলে কিন্তু আপনার প্রেগনেন্সি আসার চান্স কমে যাবে। বরং যত নিয়মিত সহবাস করবেন তত কিন্তু শুক্রাণুর গুণগত মান ভালো থাকবে। শুক্রাণুর সংখ্যাটাই সব কিছু নয়, গুণগত মানটা ইম্পর্টেন্ট, যে কারণে আমরা বলি নিয়মিত সহবাস করার জন্য সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার। এবং দেখা গেছে শুধুমাত্র ওই ওভুলেশনের টাইমে সেক্স করলে যেমন প্রেগনেন্সি আসার সম্ভাবনা যতটা থাকে, সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার মেলামেশা করলেও প্রেগনেন্সি আসার সম্ভাবনা তাই থাকে। অর্থাৎ সপ্তাহে 2 থেকে 3 বার মেলামেশা করা এটাই দরকার, কারণ ওভুলেশন টাইমে শুধু মেলামেশা করার ধারণাটা ভুল। কেন? আমরা অনেক পেশেন্টকে দেখেছি যারা শুধু ওভুলেশনের টাইমে মেলামেশা করেন এবং তাদের বিভিন্ন সমস্যা হয়, এবং বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায়ও দেখা গেছে তাদের সমস্যা হয়। কী হয়? মাথার মধ্যে একটা প্রেশার কাজ করে, আজকেই সহবাস করতে হবে, আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট। যদি কোনো কারণে দেখা গেল কেউ অফিস থেকে ফিরতে দেরি হলো, কোনো কারণে শরীর খারাপ লাগছে, মাথা ব্যথা হচ্ছে বা অন্য কোনো সমস্যা হচ্ছে, বাড়িতে কোনো লোক এলো, হয়তো ঠিকমতো সেক্স করা গেল না, কিন্তু প্রেশার কাজ করে, আজকের দিনটা তো হলো না, এই মাসটা তো আর প্রেগনেন্সি আসবে না, কী হবে, এরকম একটা জিনিস কাজ করে। আর প্রচণ্ড স্ট্রেসের কারণে একটা সেক্সের যে আনন্দ, যে মজা, সেটার উপভোগ করা যায় না। অন্যদিকে বিভিন্ন সেক্সুয়াল ডিসফাংশন তৈরি হয়, পুরুষের মধ্যে সেক্স করার অনীহা তৈরি হয়, পুরুষের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা তৈরি হয়, যার ফলে তারা ঠিকমতো সহবাস করতে পারেন না। অনেক পুরুষের মধ্যে আমরা দেখেছি এই টাইমড ইন্টারকোর্স, অর্থাৎ এই মাসিকের এত নাম্বার থেকে এত নাম্বার দিনে সেক্স করতে হবে, স্ত্রীর এই সময়টাতেই আমাকে সেক্স করতে হবে, অন্য সময় সেক্স করা যাবে না, এটার ফলে তাদের প্রচণ্ড প্রেশার তৈরি হয়, তাদের অনেক সময় বীর্যপাত ঠিকমতো হয় না, ইজাকুলেশনের সমস্যা হয়। সেরকম মহিলাদের যেটা হয়, সেক্সের ইচ্ছে কমে যায়, লুব্রিকেশন কম হয়, অর্থাৎ ভেজাইনাল ড্রাইনেস কম হয়, ব্যথা হয়, তার ফলে তারা সেক্স অ্যাভয়েড করতে থাকেন। অর্থাৎ এই প্রেশারের ফলে যেটা হয়, পুরুষ এবং স্ত্রী দুজনের মধ্যে প্রচণ্ড প্রেশার হয়, তারা ঠিকমতো পারফর্ম করতে পারেন না। উল্টো দিকে যদি পারফর্ম করতে না পারেন, সেক্স না হয়, তাহলে প্রেগনেন্সি আসার সম্ভাবনা কমে যায়। অর্থাৎ এই মাসিকের এত নাম্বার থেকে এত নাম্বার দিনে যে সহবাস করার যে একটা থিওরি, তার সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। অর্থাৎ সপ্তাহে 2 থেকে 3 বার মেলামেশা করা দরকার। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এই থিওরিটা কেন এসছে? ধরা হয় যে পিরিয়ডের 14 নাম্বার দিনে ওভুলেশন হচ্ছে, কিন্তু এটা কিন্তু অত্যন্ত ভুল ধারণা। সব মহিলার কিন্তু 14 নাম্বার দিনেই কিন্তু ওভুলেশন হবে না। কোনো কোনো মহিলার 10 নাম্বার দিনে ওভুলেশন হতে পারে, কোনো কোনো মহিলার 18 নাম্বার দিন বা 21 নাম্বার দিনেও হতে পারে ওভুলেশন। কাজেই ধরুন আপনি ভাবলেন যে 14 নাম্বার দিনে ওভুলেশন হবে, এই ভেবে আপনি 12 থেকে 18 নাম্বার দিনে সহবাস করছেন, অথচ দেখা গেল আপনার ওভুলেশন হলো 10 নাম্বার দিনে বা 21 নাম্বার দিনে। তাহলে কি হলো? যে সময়টা সেক্স করার সময় সে সময় আপনি করলেন না, আপনার মিস হলো সময়টা। অন্যদিকে আপনি যদি সপ্তাহে 2 থেকে 3 বার মেলামেশা করেন, তাহলে যে কোনো সময় ওভুলেশন হোক না কেন সে সময়টাতে আপনার হাজব্যান্ডের স্পার্ম ভেতরে থাকবে, সে 10 নাম্বার দিনে হোক, 14 নাম্বার দিনে হোক, 18 নাম্বার দিনে হোক। সেজন্য সপ্তাহে 2 থেকে 3 বার সহবাস দরকার। আর যেসব মহিলারা ওভুলেশন কিট বা এলএইচ কিট ব্যবহার করে দেখেন যে ওভুলেশন হচ্ছে কিনা, তারা ভুল করেন। কেন? এলএইচ কিট বা ওভুলেশন কিটে কী বোঝায়? ওভুলেশন হচ্ছে কিনা বোঝায় না, এটা বোঝায় কোন সময়টা ওভুলেশন হতে পারে, সত্যি ওভুলেশন হয়েছে কিনা সেটা বোঝায় না। আর দ্বিতীয় কথা, এই কিটগুলোতে কিন্তু অনেক সময় ফলস রেজাল্ট দেয়, অর্থাৎ কিটের রেজাল্ট পজিটিভ এলো, অথচ তারপরে কিন্তু আপনার ওভুলেশন না হতে পারে। অন্যদিকে কিটের রেজাল্ট নেগেটিভ এলো, অথচ সে সময় আপনার ওভুলেশন হতে পারে। কাজে কিটের রেজাল্ট নেগেটিভ এলো, এটার উপর বেস করে আপনি সহবাস করলেন না, মূল্যবান সময়টা নষ্ট করলেন, হয়তো সে সময়টাতে ওভুলেশন হতে পারে। অন্যদিকে কিটের রেজাল্ট পজিটিভ এলো, আপনি শুধু সে সময়টাতে সহবাস করলেন, অথচ দেখা গেল ওভুলেশনটা হয়তো তার আগে বা তারপরে হচ্ছে, অর্থাৎ আপনি মূল্যবান সময়টা নষ্ট করছেন। কাজেই আমরা বলবো সপ্তাহে 2 থেকে 3 বার সহবাস করা এটাই দরকার। একমাত্র কাদের ক্ষেত্রে আমরা বলি 12 থেকে 18 বা এই জিনিসটা, যাদের পক্ষে নিয়মিত থাকা সম্ভব নয়, হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজন দুটো শহরে থাকছেন, একমাত্র ওই পার্টিকুলার সময়টাতেই তাদের পক্ষে থাকা সম্ভব হচ্ছে, অন্য সময় চাকরির কারণে তারা আলাদা জায়গায় থাকছেন, তাদের ক্ষেত্রে। অর্থাৎ আবার একই কথা বারবার বলবো, মাসিকের কোনো নির্দিষ্ট সময় হয় না যে সময়টাতে সহবাস করা উচিত। আমরা বলবো সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার সহবাস করুন, সেটাই যথেষ্ট।
একেবারে। পাশাপাশি সন্তান ধারণের ক্ষেত্রে পজিশন কতটা ইম্পর্ট্যান্ট?
এই প্রশ্নটাও অনেকেই বলেন। মনে রাখতে হবে, কোনোভাবে যদি স্পার্ম ভেতরে যায় তাতেই প্রেগনেন্সি আসতে পারে। কারণ আমরা মাঝে মধ্যে কিছু পেশেন্টকে পাই যাদের সেক্সুয়াল ডিসফাংশন থাকে, তাদের ঠিকমতো সহবাস হচ্ছে না। আমরা তাদের যেটা করতে বলি, আইইউআই বা আইভিএফ দরকার নেই, আমরা বলি বাড়িতে হোম ইনসেমিনেশন করুন। আমরা আমাদের চেম্বারে বলে দিই কীভাবে করতে হয়, তাতেও কিন্তু অনেক পেশেন্টের প্রেগনেন্সি এসছে। কাজেই স্পার্ম যদি কোনোভাবে ভেতরে দেওয়া হয় তাতে যদি প্রেগনেন্সি আসে, পজিশান কোনোভাবে ইম্পর্টেন্ট নয়, যে কোনো পজিশানে কিন্তু সেক্স করলে প্রেগনেন্সি আসতে পারে। যে পজিশানে আপনি কমফোর্টেবল হচ্ছেন সেই পজিশানেই সেক্স হলেই হলো। মোট কথা ভেতরে স্পার্ম যাওয়াটা কথা। হ্যাঁ, বিভিন্ন পজিশান আপনার ক্ষেত্রে কী দরকার, বিভিন্নভাবে আপনার উপভোগ করা বা আনন্দ করা বা মজা উপভোগ করার জন্য দরকার।
সেক্সটাকে উপভোগ করার জন্য দরকার, কিন্তু প্রেগনেন্সি আসার ক্ষেত্রে পজিশন কিন্তু কোনোভাবেই ইম্পর্টেন্ট নয়।
একেবারে। সহবাসের পর সন্তান আসার জন্য আর যে সমস্ত নারী বা পুরুষ তার সন্তান চাইছেন তাদের আর কোন কোন খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে মাথায় রাখা দরকার?
আচ্ছা, প্রথমে যেটা বলবো, যে ধারণাটা অনেকেরই থাকে, মেলামেশার পরে স্পার্ম বাইরে বেরিয়ে যাচ্ছে। মনে রাখতে হবে বেরিয়ে যাওয়াটা নর্মাল জিনিস। আবার বলবো, বেরিয়ে যাওয়াটা নর্মাল জিনিস কেন? স্পার্ম কিন্তু বেরোচ্ছে না, তাহলে আপনি বলতে পারেন যে রসটা হচ্ছে সেটা বেরিয়ে যাচ্ছে। মনে রাখবেন, সিমেন বা বীর্যের মধ্যে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে স্পার্ম, একটা হচ্ছে রস অর্থাৎ তরল। স্পার্মটা মাইক্রোস্কোপিক, সেটা চোখে দেখা যায় না, সেটা খুব তাড়াতাড়ি ইউটেরাসের মধ্যে চলে যায়। রসটা ভেজাইনার মধ্যে থাকার কোনো জায়গা নেই। ভেজাইনার মধ্যে যদি আপনি জল দেন, জলটাও বেরিয়ে আসবে, ওষুধ দিলে ওষুধও বেরিয়ে আসবে। কাজেই সেই জলটা বেরিয়ে আসাটাই নর্মাল জিনিস, সেটা নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না। 2 নম্বর, অনেকে যেটা করেন, সহবাসের পরে প্রেগনেন্সি আসার জন্য কোমরের নিচে বালিশ দিয়ে অনেকক্ষণ শুয়ে থাকেন পা উঁচু করে, এটাও ভুল ধারণা। স্পার্ম কিন্তু গ্র্যাভিটির ওপর নির্ভর করে না, স্পার্ম খুব তাড়াতাড়ি ভেতরে যেতে পারে। আর স্পার্ম যদি গ্র্যাভিটির ওপর নির্ভর করে তাহলে সেই স্পার্মে প্রেগনেন্সি আসবে না, অর্থাৎ স্পার্ম সুস্থ থাকলে খুব তাড়াতাড়ি ভেতরে যেতে পারে। কাজে এসব করে শুধু বালিশ দেওয়া, পজিশন করা, এগুলোর কোনো দরকার নেই। হ্যাঁ, কিন্তু কী কী জিনিস মাথায় রাখতে হবে? প্রথম কথা, সহবাসের আগে এবং পরে স্ত্রী এবং পুরুষ উভয়কেই কিন্তু যৌনাঙ্গ ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুব ইম্পর্টেন্ট জিনিস। পজিশনের ক্ষেত্রে তো বললাম, পজিশনটা ইম্পর্টেন্ট কিছু নয়, যে কোনো পজিশনেই করা যায়। অনেকে যেটা ভুল করেন সেটা লুব্রিকেন্ট ইউজ করেন, যে হয়তো ড্রাইনেস লাগছে, পুরুষ বা স্ত্রী লুব্রিকেন্ট ইউজ করেন। মনে রাখবেন, লুব্রিকেন্ট ইউজ করাটা কিন্তু অত্যন্ত ভুল জিনিস, কারণ বেশিরভাগ লুব্রিকেন্ট যেটা করে স্পার্মকে ড্যামেজ করে দেয়, তার ফলে প্রেগনেন্সি আসতে পারেন না। লুব্রিকেন্ট মানে কোনো সাবান, কোনো তেল, কোনো শ্যাম্পু, কোনো থুথু, এগুলো কোনো কিছু ইউজ করবেন না। বিশেষ কিছু জেল পাওয়া যায় যেগুলো স্পার্ম ফ্রেন্ডলি, সেগুলোই একমাত্র ইউজ করা যায়, সেগুলো আমরা চেম্বারে বলে দিই, একমাত্র সেগুলো ইউজ করা যাবে, অন্য কোনো লুব্রিকেন্ট কিন্তু ইউজ করা যাবে না। আচ্ছা, লুব্রিকেশনের প্রবলেমের জন্য কি করতে পারেন? বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, যদি মহিলার ক্ষেত্রে লুব্রিকেশনের প্রবলেম হয় তাহলে আমরা বলি আগে প্রথমে ফোর প্লেতে যথেষ্ট টাইম দিন। যদি সেই মহিলা ঠিকমতো উত্তেজিত হন তাহলে ভেজাইনা থেকে নিজে থেকেই ফ্লুইড বেরোয়, তাহলে কিন্তু বাইরে থেকে লুব্রিকেশনের দরকার নেই। আর পুরুষের ক্ষেত্রে যদি হয় তাহলে দেখতে হবে সেই পুরুষের ফাইমোসিস অর্থাৎ লিঙ্গের যে সামনের চামড়া সেটা আটকে যাচ্ছে কিনা, সেটা হয়তো পেছনে যেতে অসুবিধা হচ্ছে কিনা, সেটা দেখা দরকার। আর কি দরকার? একজন মহিলার ক্ষেত্রে নর্মালি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা বলতে আবার অনেক মহিলা যেটা করেন, বারবার বারবার সেই গোপনাঙ্গ বারবার বারবার সাবান দিয়ে জোরে জোরে ঘষতে থাকেন, স্যাভলন দিতে থাকেন, এগুলো কোনোটাই করবেন না। আমরা যেটা বলি, যতবার বাথরুমে যাবেন জায়গাটা শুধুমাত্র সামনে থেকে পেছনের দিকে নর্মাল জল দিয়ে পরিষ্কার করবেন, নর্মাল জল দিয়ে, বারবার ঘষবেন না। স্নানের সময় অর্ডিনারি যা সাবান আপনি বডিতে ব্যবহার করেন সেই সাবান গোপন অঙ্গে ব্যবহার করবেন না, কিছু মেডিকেটেড কিছু লিকুইড পাওয়া যায় সেগুলো ব্যবহার করবেন।
পুকুর, সমুদ্র বা নদী এগুলোর জলে কোমর ডুবিয়ে স্নান করা অ্যাভয়েড করবেন। আর আবার বলবো, বারবার বারবার জায়গাটা বারবার বারবার করে জোরে ঘষবেন না। পুরুষের ক্ষেত্রে কি দরকার? গোপনাঙ্গ যেন ড্রাই থাকে এবং পরিষ্কার থাকে। স্নানের সময় ভালো করে পরিষ্কার করবেন, তারপর কিন্তু ড্রাই করে নেবেন। সারাদিন যদি আন্ডারওয়্যার ইউজ করেন তাহলে কিন্তু বলবো, অনেকে যেটা করেন গোপনাঙ্গে কোনো পাউডার বা ক্রিম ইউজ করেন, এগুলো ইউজ করবেন না। যদি করতে হয় ডাক্তার দেখিয়ে ডাক্তারের সাথে কথা বলে তারপরে ইউজ করুন। পুরুষ বা স্ত্রী দুজনকেই বলবো কোনো ধরনের পারফিউম বা ডিওড্রেন্ট এগুলো গোপনাঙ্গে ইউজ করবেন না। পুরুষদের ক্ষেত্রে যেটা দেখতে হবে, যদি গোপনাঙ্গে বা কুচকিতে কোনো ফাঙ্গাল বা ছত্রাক ইনফেকশান থাকে সেটা ট্রিটমেন্ট করতে হবে, না হলে সেটা কিন্তু স্পার্ম কাউন্ট কমিয়ে দিতে পারে। পুরুষদের অনেক সময় যেটা হয় যে যাদের স্কিন অর্থাৎ ফোর স্কিন অর্থাৎ লিঙ্গের সামনের চামড়াটা ইনট্যাক্ট আছে, অর্থাৎ যাদের সার্কামসিশন বা সুন্নত হয়নি, তাদের সেই চামড়াটা পুরো পেছনে যাচ্ছে কিনা এবং পুরো পেছনে চামড়াটা গিয়ে সামনে যে সাদা সাদা সিক্রিশানগুলো জমে যাকে স্মেগমা বলে, সেটা ঠিক করে পরিষ্কার করবেন, জল দিয়ে পরিষ্কার করবেন বা হালকা সাবান ব্যবহার করতে পারেন। যদি দেখা যাচ্ছে চামড়াটা পেছনে যাচ্ছে না, জোর করে চামড়াটা পেছনে নেমে যাওয়ার চেষ্টা করবেন না, ডাক্তারের সাথে কথা বলুন। কখনো কখনো সেটা ক্রিম দিয়ে ট্রিটমেন্ট করা যায়, কখনো কখনো সেটা অপারেশন লাগতে পারে, কিন্তু নিজে থেকেই সেটা ট্রিটমেন্ট করবেন না। আর অবশ্যই সহবাসের আগে এবং পরে জায়গাটা কিন্তু ভালো করে ধুয়ে ভালো করে ড্রাই করে রাখবেন। এই জিনিসগুলো আমরা করতে বলবো।
একেবারে। পাশাপাশি ফুড হ্যাবিটস, এটা কি কোনো গুরুত্ব অবদান রাখে?
অবশ্যই ফুড হ্যাবিটসটা খুব ইম্পর্টেন্ট, দুজনের ক্ষেত্রেই বলবো। স্মোকিংটা টোটালি অ্যাভয়েড করা, অ্যালকোহল সপ্তাহে একবার বা দুবারের বেশি নেওয়া উচিত নয়, কফি জাতীয় খাবার একটু কম খাওয়া, শাকসবজি ফলমূল বেশি করে খাওয়া, বিশেষ করে রঙিন ফল যেমন গাজর, টমেটো, ক্যাপসিকাম এগুলো একটু বেশি করে খাওয়া, যাতে লেবু জাতীয় খাবার বেশি করে খাওয়া যাতে ভিটামিন সি থাকে। এগুলো প্রেগনেন্সি আসতে সাহায্য করে, এগুলো ডিমের কোয়ালিটি বাড়াতে সাহায্য করে, এগুলো শুক্রাণুর কোয়ালিটি বাড়াতে সাহায্য করে। সেডেন্টারি লাইফস্টাইলটা বেশিক্ষণ বসে না থাকা, ডায়েট এক্সারসাইজ করা, ওজন বেশি হলে ওজন কমানো, এবং যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হাই ক্যালোরি ডায়েট যেগুলো থাকে, সে তেল বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি, এগুলো একটুখানি অ্যাভয়েড করা দরকার।
একেবারে। পাশাপাশি আর একটা বিষয় যেটা আমরা অনেক সময় শুনে থাকি, অনেকের ভুল ধারণা রয়েছে যে পিরিয়ড চলাকালীন সহবাস করলে কি বাচ্চা আসে, এই বিষয়ে আপনার কি মত?
এটা একদমই ভুল ধারণা। পিরিয়ড, প্রথম কথা, পিরিয়ড চলাকালীন সহবাস করলে বাচ্চা আসার সম্ভাবনা খুব কম থাকে। আর পিরিয়ড চলাকালীন সহবাস করলে যেটা হয়, দুজনেরই খুব অস্বস্তি হয়, মহিলার ইনফেকশান হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি পুরুষেরও ইনফেকশান হওয়ার সম্ভাবনা থাকে। এবং পিরিয়ড চলাকালীন যেহেতু ইউটেরাস বা সার্ভিক্স অর্থাৎ জরায়ুর মুখ খুব নরম হয়ে থাকে, তখন কিন্তু এইসব জায়গায় ইনজুরি অর্থাৎ কোনো আঘাত লাগার সম্ভাবনা থাকে। সেজন্য পিরিয়ড চলাকালীন সময় আমরা সহবাস অ্যাভয়েড করার কথা বলি।
আমরা অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। আশা করি ডাক্তারবাবু যেভাবে বোঝালেন এটা একটা যারা নারী এবং পুরুষ যারা সন্তান চাইছেন তাদেরকে সঠিক পথে পরিচালিত করবে বা সঠিক গাইডলাইন দেবে। আপনারা এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা সেই প্রশ্ন কমেন্ট বক্সে লিখুন, আমরা নিশ্চয়ই ডাক্তারবাবুর কাছে পৌঁছে দেবো। অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ,
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
ধন্যবাদ।